বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরি বাবা দিয়া। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয়। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের উত্তর পূর্ব প্রান্ত দিয়ে সারিবদ্ধভাবে মাঠে প্রবেশ করছে রিক্রুট ব্যাচ দুই হাজার পঁচিশ।
Please ready, sir. Thank you, sir.
সৈনিক জীবনে দেশপ্রেমের অত্যন্ত মহৎ এবং সৈনিক জীবন হলো দেশপ্রেমের এবং এটা অত্যন্ত মহৎ এবং মর্যাদাপূর্ণ। এই জীবন পরিশ্রমের, কর্মের, শৃঙ্খলার, কর্তব্যবোধের। একজন প্রকৃত সৈনিক সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। সেনাবাহিনীর এই মূল মন্ত্রকে বুকে ধারণ করে দেশ ও জাতির জন্য নিজের প্রাণ বিসর্জন দিতে কখনো কুণ্ঠাবোধ করে না। এই সত্যকে বুকে ধারণ করে দেশপ্রেমে বলিয়ান হয়ে তোমরা পথ চলবে, এ আমার দৃঢ় বিশ্বাস। আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠানের মাধ্যমে এবং তোমাদের মাধ্যমে আমি আমার অত্যন্ত প্রাণপ্রিয় ইএমই কোরের প্রতিটি সদস্যের কাছে একটি বার্তা পৌঁছে দিতে চাই। সেটা হলো, এই ইএমই কোর আমাদের, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের।
প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমাদের, এর সম্মান ও মর্যাদা রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। যে কোনো মূল্যে এই পবিত্র আমানত আমরা রক্ষা করব ইনশাআল্লাহ।